আমার মানিকগঞ্জের মানিকরা বলতেছে যে ভিডিও বলে পরে হইতে যাইব না, এর লেগে বললাম ভিডিও করি না। এই ভিডিওটা পরে উঠে দেন তো, লাইক কমেন্ট শেয়ার করে। তো ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়ার সময় চলে আসছি ভাই, বেদবি নিয়েন না।
না, সমস্যা না, সমস্যা নাই, সমস্যা নাই।
আর আমি কিন্তু পারমিশন নিয়ে আসছি, ঠিক আছে?
খানাটা একদম বেস্ট, অনেক
অনেকে ভুল বুঝে ভাই।
খানাটা বেস্ট। আর আপনার হলো আমার এলাকার মানুষ আপনি, অনেক সুন্দর হয়েছে খানার আইটেমটা
জি জি ভাই। তো আমাদের মানিকগঞ্জ সিঙ্গারে এই আরবের যে খেপসাটা খাইতেছেন বা আমি যে তৈরি করতেছি সেই হিসেবে
ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। না আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আপনি তো ছুটিতে আসছেন।
প্রত্যেকের, হ্যাঁ আমি তো কালকে চলে যাবো, আমি দুবাই থাকি।
জি
প্রত্যেকের একটা অনুরোধ, আপনারা যদি কারো ইচ্ছে থাকে অবশ্যই আপনারা এই জায়গাটা ভিজিট করতে পারেন, আর একদিন হলেও খানাটা খাইতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর খানাটা, খুব আইটেম।
হ্যাঁ, ভালো না লাগলে টাকা রিটার্ন ডাইরেক্ট।
অবশ্যই অবশ্যই এরকম মানি ব্যাগ গ্যারান্টি।
হ্যাঁ ডাইরেক্ট, যদি কেউ বলে যে ভালো লাগে নাই আমি টাকা রিটার্ন করে দেবো,
না, খানা ভালো লাগছে।
না না,
কারণ মূলত টাকা।
আপনি ফার্মটা হলো পুরানো, অনেক সুন্দর হয়েছে।
জি জি, ধীরে ধীরে পড়ে।
আপনি কিন্তু অনেক ফ্রেন্ড আছে আমার বাহারানে, এই যে থেকে আছে বাহারান, আমিও আছি, আমি আর এক মাস আছি, সামনে মাসের 10 তারিখে যাবো।
জি আচ্ছা,
কিন্তু আপনার অনেক ফ্রেন্ড আছে বাহারানে,
ধন্যবাদ, সালাম দেবেন সবাই।
সবাই কিন্তু আপনার, সবাই কিন্তু দেখে আপনারে, ফলো করে।
না অনেক সুন্দর হয়েছে।
জি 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 জি,
না আমিও দেখে আসছি।
ওরা একদিন হলো আসবো আপনার এই জায়গা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইল সবার জন্য।
মূলত
একটু আগে আপনার কথা হয়েছে আমার সাথে একজনে।
শুনেন, মূলত আমার ইচ্ছা ছিল কি যে আমারই নিজের এলাকা সয়নি বাজারের পাশে এমন একটা রেস্টুরেন্ট, নয়ডাঙ্গি গ্রাম আমার, সিঙ্গের থানা, আর সয়নি বাজারের পাশে আপনার একটা রেস্টুরেন্ট এইটা বানাইছেন, আমি দেখছি অনেকবার ফেসবুকে।
জি, নোয়াডাঙ্গি গ্রাম, সিঙ্গার থানা। হ্যাঁ জি
আমার ইচ্ছা ছিল আমি যাওয়ার পরেই সময় বেশি নিতে পারি না, এক সপ্তাহ আসছি আমি, তারপর চিন্তা ভাবনা করছি ওখানে যাবো, সময়টা বের করে কালকে আপনার এখানে আসছি।
জি,
মাশাআল্লাহ অনেক ভিড়, একদিন আগে অর্ডার করতে হয়, যেই আসুক প্রত্যেকের জন্য একই উপদেশ, একদিন আগে আপনারা অর্ডার করুন বা ফোনের মাধ্যমে বা এখানে ভিজিট করে।
হ্যাঁ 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 জি।
খানাটা খুব সুন্দর, পরিবেশটা ভালো, অনেক মজার একটা খানা।
আমার এই যে ভাই যদি কিছু বলতো, ভাই কি দেশে আছেন না বিদেশে?
না, ও কুয়েত প্রবাসী।
ও সবাই প্রবাসী আমরা। জি জি জি।
ও কুয়েত প্রবাসী, দুবাই প্রবাসী।
আলহামদুলিল্লাহ। আপনি খাওয়া দাওয়া, আপনি নিজে খাওয়া দাওয়া করেন ভাইয়া।
না আমি খাই ভাই, মাঝে মাঝে খাই। সৌদি আরবে এটা তো মিস করি, কিন্তু আমিও খাই ভাই।
সুন্দর সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ, এটাই।
না খাইতে হইব না, অনেক মজা হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
আমার ভাই সময় নাই, সময় তো থাকতো, আমি অবশ্য সারাদিন জন্য অর্ডার দিয়া আর বাসায় নিয়ে খেতাম। কালকে চলে যাবো, সময়টা নাই, আপনি অনেক ব্যস্ত মানুষ।
ইনশাল্লাহ। আমি যে কতটা ব্যস্ত তা আমার বগলে কেউ যদি না আসে তার আমি বুঝাইতে পারব না। সবাই অভিমান করেন আমার প্রতি, সবাই অভিযোগ করেন, কিন্তু আমি কারোর প্রতি অভিযোগ করতে পারি না।
না এটা স্বাভাবিক, ব্যবসা হয়।
আমার মালয়েশিয়া প্রবাসী ভাইরা, মানে সব প্রবাসী ভাইরা আমার প্রতি অন্যরকম একটা ভালোবাসা, সাপোর্ট, দোয়া সবসময় করতেছেন দেখে হয়তো আল্লাহ আমার এই পর্যন্ত আনতে পারছে।
আমরা মূলত এত কিছু খানা খাইতে পারি না, এই খেপসাটা শেষ হয়েছে, অবশ্য ভালো
জি
আমি কিন্তু একটু আগে প্রায় এক দাও ঠিক আছে, তারপর এখানে আজ
হওয়ার কারণে শেষ হয়েছে।
খাইতেছেন।
ও ফোন দিছে,
না
জি জি
তাও আমি খাওয়া করছি।
সবগুলো খাপ খানা
একটু আগে হবে দাঁত খাইছে একটা।
প্রথম যখনই দেখছি এই চাউলগুলো ভাবছিলাম যে শেষ হইব না, অযথা খানাগুলো ওয়েস্ট হয়ে যাবে, কিন্তু এখন যে অবস্থা আমার মনে হয় আরো বাড়বে।
জি জি। হ্যাঁ, চাউল আছে, লাগলে দেই, লাগলে আছে দেই।
না না, আর খাবো না ভাই, না না না, আর খাবো না, আর খাবো না।
আর এই যে ভাই যেটা বললো, দেখেন আমরা আসলে কাজ কামটা কি করি, আমরা কোয়ালিটি নষ্ট করা যাবে না। হ্যাঁ, মানুষে হুট করে এসে একটা অর্ডার চায়, আমরা ওই অর্ডারটা নিতে পারি না। কেউ মনে কষ্ট নেবেন না, আপনাদের চাইতে আমাদের কষ্ট বেশি লাগে। তো এই জন্য আমরা কোয়ালিটি নষ্ট করতে পারবো না, আমাদের খাবার মান রাখে মানে এইভাবে, কারণ সুনাম কিন্তু কামাই করতে সময় লাগে।
অবশ্যই
হ্যাঁ, ক্ষণ করতে কিন্তু টাইম লাগবে না। আমি একটা অর্ডার এদিক সেদিক হইব বা একটু খাবারটা যদি অন্যরকম হয়, তারপরে আমি মানুষ, হ্যাঁ, অন্য কিছু না, ভুল হইতে হইতে পারে।
একটু ভুল হইতেই পারে, মানুষ মানুষ মানে মাত্র ভুল, ভুল হইতেই পারে।
হ্যাঁ জি জি, তারপরেও চেষ্টা করি যে না কোয়ালিটিটা যেন পারফেক্ট হয়। হ্যাঁ, তো এইদিকে চিন্তা করি। তো আপনারা একটা অনুরোধ যে অর্ডারটা দিয়ে আসবেন। ভাই কিন্তু কালকে আসছিল, যে আজকে এসে সিরিয়াল দিয়ে তারপর খানাটা খাইলো।
হ্যাঁ, খানা খাওয়া
এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, যে আমাদের এখানে অর্ডারটা দিয়ে আসেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই অবশ্যই, আর আপনারা অবশ্যই আসবেন, এই জায়গাটা ভিজিট করবেন, একদিন হইলেও খাওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমার সকল প্রবাসী ভাই বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওই পেপসিটা ভাই দিয়ে যান এখানে।
ঠিক আছে, দিতেছি। ওকে, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।